দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইরান এবং ইসরায়েল একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। প্রথমে ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলা চালায় এবং সেখানে প্রায় 78 জন ব্যক্তি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অপরদিকে ইরানের পাল্টা হামলায়ও এখনও পর্যন্ত প্রায় তিনজন ইসরায়েলির মৃত্যুর খবর পাওয়া গেছে। এই অবস্থায় কিছু চমকপ্রদ তথ্য সামনে এসেছে। সেটি হচ্ছে যে গতকাল রাতে ইসরায়েলে অবস্থানরত মার্কিন রাষ্ট্রদূত ইরানি ক্ষেপণাস্ত্রের ভয়ে প্রায় পাঁচবার নিরাপদ স্থান পরিবর্তন করেছেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী নিজের মৃত্যু ভয়ে বিমান নিয়ে অন্য একটি দেশে আশ্রয় নিয়েছিলেন। তো এই দুটি বিষয় নিয়ে দুটি পত্রিকায় দুটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কী লিখেছে। প্রথমে মার্কিন রাষ্ট্রদূত জায়গা বদল করার খবরটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে, যেখানে উল্লেখ করা হয়েছে, ইরানের পাল্টা হামলা, রাতে পাঁচবার জায়গা বদল করেছেন মার্কিন রাষ্ট্রদূত। খবরটি বিস্তারিত লিখেছে, ইসরায়েলে নিযুক্ত মার্কিন দূত মাইক হাকাবি শুক্রবার দিবাগত রাত থেকে শনিবার ভোর পর্যন্ত মোট পাঁচবার নিরাপদ জায়গায় সরেছেন। ইসরায়েলের ইরানে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার কারণে বারবার জায়গা বদল করেছেন তিনি। সুরক্ষিত আশ্রয়কেন্দ্রগুলোতে থাকতে হয়েছে তাকে। খবরটি প্রকাশ করেছে সিএনএন। আজ শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলে অবস্থানরত হাকাবি এসব কথা বলেছেন। এক্স পোস্টে তিনি লিখেছেন, ইসরায়েলে এক কঠিন রাত কাটল। প্রতি শনিবার ইহুদিদের সাপ্তাহিক বিশ্রামের দিনটিকে সাব্বাত নামে ডাকা হয়ে থাকে। হাকাবি বলেন, সাব্বাত সাধারণত শান্তিপূর্ণভাবে কাটে, কিন্তু এবার সম্ভবত তা হবে না। ইরানে ইসরায়েলের হামলার 2 দিন আগে গত বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিভাগ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে অবস্থানরত অনেক কর্মীকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে। যেসব কর্মী জরুরি কাজে নিযুক্ত নন, তাদের সরিয়ে নেওয়া হয়। এটি হচ্ছে মার্কিন রাষ্ট্রদূতের পাঁচবার জায়গা বদল করার খবর। আর আরেকটি খবর প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে যে আত্মগোপনে নেতানিয়াহু, ইসরায়েলিদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ। ইরান ইসরায়েলি হামলার পাল্টা জবাব হিসেবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আত্মগোপনে চলে গেছেন, এমন দাবি করেছে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে ইরনার খবরে বলা হয়েছে, নেতানিয়াহুকে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, সেটা সম্ভবত গ্রিসে। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে একটি ছবি প্রকাশ করা হয়েছিল, যাতে দেখা যায় দুটি যুদ্ধবিমান নেতানিয়াহুর বিমানকে পাহারা দিয়ে অজ্ঞাত স্থানের দিকে উড়ে যাচ্ছে, যেটা ইসরায়েলি ভূখণ্ডের বাইরে। ইসরায়েলের চ্যানেল 12 পরে জানায় যে ওই বিমানটি গ্রিসের রাজধানী অ্যাথেন্সে অবতরণ করেছে। এদিকে আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী এক্স প্ল্যাটফর্মে প্রকাশিত একটি পোস্টে বেসামরিক নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে সতর্ক করে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সবাইকে ওই আশ্রয়স্থলে অবস্থান করতে হবে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ইরান তৃতীয় দফায় ইসরায়েলের উদ্দেশ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ দফায় জেরুজালেম ও তেল আবিব শহরকে প্রধান লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলের সামরিক সূত্র জানিয়েছে, এখনও পর্যন্ত তাদের 40 জন নাগরিক আহত হয়েছে। এটির পরে আরও সর্বশেষ যে খবর পাওয়া গেছে, সেখানে তিনজন ইসরায়েলি নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।